মেজি ভাই, মেজি ভাই তুমি কেঁদো না, মেজি ভাই তুমি কেঁদো না, এখন এখন কান্নার সময় নয়। ছোট বৌমা, আমার দিদিভাইয়ের কি হয়েছে? ছোট বৌমা, আমার দিদিভাই কথা বলছে না কেন? মেজো কাকিমণি কথা বলো, কাকিমণি, মেজো কাকিমণি তুমি কথা বলো কাকিমণি। হ্যালো ছোট্ট বন্ধুরা, এর আগের পর্বে তোমরা দেখেছিলে তুলির ঠাম্মি পুরনো তুলসী মন্দির পরিষ্কার করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের পর্বে কি হতে চলেছে। বৌমা, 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 এখনো কি বড় বৌমা শোনেনি আমার যে শরীরটা খারাপ? হ্যাঁ, আপনি একটু শান্ত হন মা, আপনি একটু শান্ত হন। আপনি কখন থেকে এরকম করছেন বলুন তো মা? দিদিভাই তো জানে না আপনার এত শরীর খারাপ, আর আমিও তো রেডি হয়েছিলাম, ভাগ্যিস যাইনি। আর আপনাকে তো আমি বলেছিলাম যাবেন না সেই মন্দিরে, কেন গেলেন বলুন তো? হ্যাঁ, আপনি কারো কথা শুনতে চান না। যখনই তুলির মেজো কাকিমণি তার ঠাম্মিকে এমন করে বলছিল, তখনই তুলি এসে হাজির হয়। ঠাম্মি কই গেলে ঠাম্মি? দেখো আমি নাচে ফার্স্ট হয়েছি। এ কি ঠাম্মি, কি হয়েছে তোমার? তখনই তুলি গিফটটাকে বিছানায় রেখে ঠাম্মিকে গিয়ে বলে, ও ঠাম্মি কি হয়েছে ঠাম্মি তোমার? তুমি যে কথা বলছো না, কি হয়েছে ঠাম্মি? কথা বলো ঠাম্মি, কথা বলো, তোমার কি হয়েছে ঠাম্মি? আর এভাবেই তুলি যখন তুলির ঠাম্মিকে জড়িয়ে ধরে বলছিল, আর তখনই তার মা এসে বলে, কি হলো তুলি, কি হলো ঠাম্মির, কি হয়েছে? ঠাম্মিকে এত বিরক্ত করছিস? হ্যাঁ, ঠাম্মি নিশ্চয় ঘুমিয়ে আছে, এত বিরক্ত করছিস কেন ঠাম্মিকে ডেকে? এ কি মা, ও মা, আপনার কি শরীর খারাপ নাকি? মেজো কি হয়েছে রে মায়ের? তুই যে কোনো কথা বলছিস না, এ পোড়ামুখী বল মায়ের কি হলো, মুখটা বন্ধ করে আছিস কেন? বলছি দিদিভাই বলছি, মা সেই পুরনো তুলসী মন্দিরে গিয়েছিলেন সকালবেলা মন্দির পরিষ্কার করতে, আর সেখানে গিয়ে অসুস্থ হয়ে পড়েন। কি বলছিস মেজো, এসব কি বলছিস? এ তো সর্বনাশ হয়ে গেছে। হ্যাঁ, মা কেন গিয়েছিল সেখানে? আর তুই বারণ করিসনি ওখানে যেতে না? কি রে কথা বল, তুই বারণ করিসনি মাকে? আমি জানতাম তুমি আমাকেই দুষবে, আমি অনেক বারণ করেছি। মা কি আজ অবধি কারো কথা শুনেছে দিদিভাই, সত্যি করে বলো তো? ঠিক আছে মেজো, থাম থাম, এখন আর চিৎকার করিস না বোন। তুলি তুলি সরে যা মা, সরে যা, সর দেখি সর, ঠামির পাশে আমাকে যেতে দে। হ্যাঁ সরছি সরছি মা সরছি। এই বলে তুলি তো তার ঠাম্মির পাশ থেকে সরে যায়। দেখি মা দেখি, উঠুন তো মা, আস্তে আস্তে উঠুন মা, এভাবেই থাকুন মা, আমি আসছি। মেজো মেজো মায়ের খেয়াল রাখিস, আমি এই খসখসে শাড়িটা পাল্টে আসি, এসে মাকে ওষুধ খাইয়ে মাথায় তেল দিয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। এই বলে বড় বউ চলে যায়। তখনই ছোট বউ চলে আসে। এ কি মা, আপনার শরীরটা এত খারাপ করে বসে আছেন আপনি? মেজদি ভাই, মায়ের কি হয়েছে গো? মা নাকি ওই পুরনো তুলসী মন্দিরে গিয়েছিল। কেন যায় বলো তো? হ্যাঁ, মা কারোর কথা কখনো শুনতে চায় না জানো তো, এই জন্য আমার একদম ভালো লাগে না। এই বলে ছোট বউ তার শাশুড়ি মায়ের পায়ের কাছে বসে পড়ে। আর তখনই দৌড়তে দৌড়তে রূপা চলে আসে।
একটু আরাম লাগছে মা?
ঠাম্মি, ও ঠাম্মি, তোমার কি হয়েছে? ঠাম্মি, তোমার কি হয়েছে?
দিদি ভাই, দিদি ভাই, আমার কিছু হয়নি দিদি ভাই, আমার কিচ্ছু হয়নি। তা সোনা দিদি ভাই কোথায়? তোমরা চিন্তা করো না দিদি ভাই, আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। তোমার চুলের একই হাল করে রেখেছো, হ্যাঁ? যাও জামা টামা ছেড়ে সোনাকে ডেকে নিয়ে এসো আর মাথাটা পরিষ্কার করে এসো। যাও দিদি ভাই যাও। হ্যাঁ রূপা, ঠাম্মির শরীরটা ভীষণ খারাপ মা, যাও তুমি জামা টামা ছেড়ে এসো আর সোনাকে ডেকে নিয়ে এসো, যাও।
আমি এক্ষুনি যাচ্ছি ঠাম্মি, আমি এক্ষুনি যাচ্ছি।
তারপর রূপা যখনই বিছানা থেকে নামতে যায় তখনই, রূপা কি হলো?
আহ!
রূপা কি হলো মা তোর? রূপা কি হলো? দিদিভাই কি হয়েছে তোমার? দিদিভাই উঠে পড়ো। দিদিভাই কি হলো, ব্যথা পেলে নাকি দিদিভাই? বৌমা দেখো দিদিভাই ব্যথা পেলো নাকি? বৌমা দেখো দেখো দিদিভাই নিশ্চয়ই ব্যথা পেয়েছে। ভাই, দিদিভাই, দিদিভাই ব্যথা পেলে নাকি? দিদিভাই উঠে পড়ো, দিদিভাই উঠে পড়ো। বৌমা তাড়াতাড়ি যাও, দেখো দেখো দিদিভাইয়ের কি হলো। রূপা কি হয়েছে? রূপা কি হয়েছে? রূপা কি হলো? রূপা উঠে পড়ো। রূপা কি হলো? রূপা কি হলো? এ কি, রূপা তো কথা বলছে না। মেজি ভাই, মেজি ভাই তাড়াতাড়ি এসো। কথা বল রূপা, কথা বল। রূপা মা কি হলো? রূপা কথা বলো রূপা। ছোট বৌমা, দিদিভাই কি হয়েছে? ছোট বৌমা কি হলো? আমার রূপার কি হয়েছে? ছোট ছোট আমার রূপার কি হয়েছে? ছোট রূপা, রূপা কি রে ছোট, আমার মেয়ের কি হলো রে? কথা বলছে না কেন? রূপা, রূপা মা কথা বল রূপা, আমি মা। রূপা, রূপা। মেজি ভাই তুমি কেঁদো না, মেজি ভাই তুমি কেঁদো না। রূপাকে এক্ষুনি হসপিটাল নিয়ে যেতে হবে। এখন তো বাড়িতে কোনো পুরুষ মানুষও নেই, কী হবে বলো তো মেজি ভাই? হ্যাঁ তুমি যাও মেজি ভাই যাও, কাউকে খবর দাও, রূপাকে এক্ষুনি হসপিটাল নিয়ে যেতে হবে। ছোট এখন আমার মেয়েটার কী হবে রে? বাড়িতে তো কোনো পুরুষ মানুষ নেই। মেজো বৌমা, মেজো বৌমা তুমি কেঁদো না মেজো বৌমা, দিদিভাই ঠিক হয়ে যাবে, আমার দিদিভাই ঠিক হয়ে যাবে, আমার দিদিভাইয়ের কিচ্ছু হবে না। ছোট বৌমা দিদিভাইকে হসপিটাল নিয়ে যাও, দিদিভাইয়ের যে অনেক রক্ত বেরিয়ে গেছে। মেজো বৌমা তুমি শান্ত হও, মেজো বৌমা তুমি শান্ত হও। যখনই সবাই মিলে এভাবে কান্নাকাটি করছিল তখনই মেজো বউ, কি হবে এখন, কি হবে আমার মেয়েটা? হ্যাঁ ও তো এখনো কথা বলছে না। রূপা, রূপা কথা বল, রূপা কথা বল। ছোট আমার রূপাকে কথা বলা, ছোট আমার রূপাকে কথা বলা। এখন এখন আমার রূপাকে হসপিটাল নিয়ে যেতে হবে। রূপা ঠিক হয়ে যাবে তো? হ্যাঁ রূপাকে এখন হসপিটাল নিয়ে যেতে হবে। না না আমাকে আর দেরি করলে হবে না, এক্ষুনি এক্ষুনি আমাকে কাউকে ডাকতে হবে। আমি যাই কাউকে ডেকে নিয়ে আসি। আর যখনই মেজো বউ এভাবে ডাকতে যাচ্ছিল কাউকে, আর তখনই কি এ কি এ কি, আমার মাথা ঘুরছে কেন? আমার মাথাটা ঘুরছে কেন? ছোট ছোট আমার মাথাটা ঘুরছে কেন? ছোট দিদিভাই কি হলো? দিদিভাই উঠে পড়ো, দিদিভাই উঠে পড়ো, রূপা সুস্থ হয়ে যাবে। কি হবে এখন? এদিকে রূপা অসুস্থ হয়ে পড়ে আছে, আর এদিকে দিদিভাই মাথা ঘুরে পড়ে গেছে। কি হবে এখন? কি হবে? মেজো বৌমা উঠে পড়ো, দিদিভাইয়ের কিচ্ছু হবে না, সব আমার জন্য হয়েছে, সব আমার জন্য হয়েছে। আর যেই রিঙ্কির শাশুড়ি আর রিঙ্কির ছোটো যা মিলে এভাবে চিৎকার করছিল রিঙ্কিকে নিয়ে, তখনই কাকিমণির ঘরে এত চিৎকার মনে হচ্ছে, নিশ্চয়ই কাকিমণির কিছু হয়েছে। না না, যাই দেখি কি হলো। কাকিমণি কি হয়েছে গো? এ কি, এ কি, রূপার কি হয়েছে? আর আর মেজো কাকিমণি এভাবে পড়ে আছে কেন? মেজো কাকিমণি কথা বলো কাকিমণি, মেজো কাকিমণি তুমি কথা বলো কাকিমণি, কি হয়েছে তোমার? মা তাড়াতাড়ি এসো, দেখো কাকিমণির কি হয়েছে, আর রূপার মাথা ফেটে গেছে, তাড়াতাড়ি এসো। আর যখনই তুলি এভাবে তার কাকিমণিকে ডাকছিল, তখনই তুলির মা আসে। কি হলো রে, একটু শাড়িটা পাল্টাবো তারও উপায় নেই, কি হয়েছে? এ কি রূপা, রূপা কি হলো রে? কি রে, কি রে ছোট, রূপার কি হয়েছে? আর তুলি মেজর কি হলো? এ কি, কি হলো বাড়িতে? হ্যাঁ সর দেখি ছোট, সর সর সর, কি হলো? রূপা মা, রূপা কথা বল, রূপা কথা বল, রূপা কি হলো রূপা? আর যখনই সবাই মিলে এরকম চিৎকার চেঁচামেচি করছিল, আর তখনই তুলির ছোট কাকাই চলে আসে।
কি হলো কি? হ্যাঁ কি হলো? সবাই মিলে দেখছি বাড়িটা মাথায় করে নিয়েছো চিৎকার চেঁচামেচি করে। হ্যাঁ এ কি?
ওগো তুমি এসে গেছো, রূপাকে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যেতে হবে। ছোট খোকা তুই এসে গেছিস, ছোট খোকা, বাবা দিদিভাইকে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যা, তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যা।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ তুমি শান্ত হও মা, তুমি শান্ত হও, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি, এক্ষুনি। দাও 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 টিনা, তাড়াতাড়ি দাও। রূপা, রূপা তোর কিচ্ছু হবে না রূপা। টিনা তুমি মেজো বৌদির দিকে ধ্যান দাও, আমি এদিকটা সামলে নেবো, তোমাকে আসতে হবে না।
এই বলে তুলির ছোট কাকাই চলে যায় হসপিটালে। হ্যাঁ মেজদি ভাইকে আগে দেখতে হবে। মেজদি ভাই, মেজদি ভাই কি হলো? মেজদি ভাই, মেজদি ভাই ওঠো, মেজদি ভাই ওঠো। তারপর বড় বউ মেজো বউকে তার কোলে মাথা রেখে ডাকতে থাকে, মেজো মেজো ওঠ রে মেজো, ওঠ ওঠ, আর দেরি করিস না বোন, ওঠ। কি হলো বলতো তোদের? হ্যাঁ বড় বৌমা, মেজো বৌমা উঠেছে। বড় বৌমা তুমি মেজো বউকে উঠাও, আমার দিদিভাইয়ের কিচ্ছু হবে না, আমার দিদিভাইয়ের কিচ্ছু হবে না, সব আমার জন্য হয়েছে। বন্ধুরা তারপর কি হলো দেখতে হলে এর পরবর্তী পর্বটি দেখতে ভুলো না। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার এর পরবর্তী পর্বে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।